গাইস, আজকে সবজি রান্না করব আর মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করব। তো প্রথমে আমি কিছু সবজি নিয়ে নিলাম। এখানে ছিল চিকন চিকন সিম আর সাথে আছে ফুলকপি। আর ফুলকপির পাশাপাশি আছে হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করব। তো চলো এগুলা কেটে কুটে নিয়ে আসি। যেহেতু আমার পার্সোনাল ক্যামেরাম্যান নাই, সেই ক্ষেত্রে কাটা কোটার ভিডিও করা যায় না। তো এই তো কেটে কুটে রেডি করে নিয়ে আসছি ধুয়ে। এখানে মিষ্টি কুমড়া, সবজি, তারপর আছে মাছ। রুই মাছ নিলাম, মাছের মাথা নিলাম, লেজ নিলাম, মাছ নিলাম। তো সবকিছু এখন রেডি। আগে মাছটা ভেজে নেব। নুন হলুদ মাখায় রাখছিলাম মাছে, তো ওটা হচ্ছে ভিডিও করা হয় নাই। আর এখানে কড়াইটা দিয়ে দিলাম। আর এই কড়াইটা চ্যাপটা না হওয়ার কারণে চুলায় বসতেছিল না। তো যাই হোক, দেখি মাছগুলো কতক্ষণ ভাজা যায়। তো একটা একটা করে আমি মাছ ভেজে নিচ্ছিলাম। আর চুলায় কড়াইটা বারবার উঠতেছিল, যদিও এই কড়াইটা রান্না করে বেশ মজা পাই বলে এটা রান্না করা হয়, বাট একটু সময় লাগে। তো যাই হোক, মাছ ভাজার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু হালকা ভাজার পরে হচ্ছে একটু আদা রসুন দিয়ে দিলাম। এটাও হালকা করে ভেজে নেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর তারপরে হচ্ছে গুঁড়া মশলা দিয়ে দেবো, ধনিয়া গুঁড়া দিলাম, জিরা গুঁড়া, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো সব একসাথে দিয়ে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে এটা কষাবো। তো অনেকটা সময় লেগে যাচ্ছিল, যেহেতু কড়াইটা গোল ছিল, তাই একটা চ্যাপটা কড়াই দিয়ে দিলাম। এখন রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। তো দিলাম মাত্রই, বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে মশলাটা। তো এরপরে দিয়ে দিলাম হচ্ছে মিষ্টি কুমড়াগুলো। আর এই মিষ্টি কুমড়াটাও আমি অন্যান্য সবজির মতো ভালোভাবে ভাজা ভাজা করে নেব, যেহেতু রান্না করতেছি। তো ভালোভাবে কষাইলে বেশ ভালোই লাগে তরকারি। তো এখানে খুব করে বাছতেছিলাম যেন আগে সেদ্ধ না হয়ে যায়, তাই ওভাবে চুলার তাপটা বাড়ায় দিয়ে আমি মিষ্টি কুমড়াগুলো ভাজা ভাজা করে নিলাম। আর এই তো পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আর এটা আমি মাছগুলা ভালোভাবে নেড়ে চেড়ে ডেকে দেবো, ডেকে কিছুক্ষণ রান্না করব যতক্ষণ না সেদ্ধ হয় মিষ্টি কুমড়াগুলো। তো ডেকে রান্না করতেছিলাম, এই তো রান্নাও প্রায় হয়ে গেছে। তো এটা আমি একটু নেড়ে চেড়ে দেখতেছিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা। এ পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। শীতের সময় ধনিয়া পাতা না দিলে তো হয় না। তো যাই হোক, ধনিয়া পাতা দেওয়ার পরে স্বাদটা একটু বেড়ে যায়। রান্না শেষ, এ পর্যায়ে আমি হচ্ছে সবজি রান্না করব। মাছ রান্না তো শেষ হয়ে গেলে সবজি রান্নার জন্য সেখানেও আমি একটা চ্যাপটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, যেহেতু চুলায় বসতেছিল না, আর গ্যাসের যে পরিমাণ দাম বাড়ছে বাইরে ভাই, গ্যাসে তো রান্না করা ক্যান্সেল করে দিচ্ছি। তো এখানে সবজিগুলা যেভাবে হচ্ছে ভাজাভাজি করি ওভাবেই করতেছিলাম। আর সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম, প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। তো হাফ সেদ্ধ হওয়ার এই পর্যায়ে আমি এটার মধ্যে ভাবছি একটা ডিম দিয়ে দেবো, তাহলে বেশ ভালো লাগবে। তো আমি ওই সবজিগুলো একটু ফাঁকা করে দিয়ে, মাঝখানে ফাঁকা করে এখানে এটার মধ্যে আমি হচ্ছে ডিমটা দিয়ে দেবো। আর ডিমটা দিয়ে নেড়ে চেড়ে ভেঙে চেঙ্গে একবার ভেজে নিলাম। তো এ তো একবারে পারফেক্ট করে দিয়ে দিলাম। পরে দেখি যে লবণ হয় নাই, পরে আরেকটু লবণ দিয়ে দিলাম। সবকিছুই হইতেছে হইতেছে, ভালোভাবে নাড়তেছি, না হলে লেগে যাবে, পুড়ে যাবে এই কারণে। আর আমি রান্না করতে গেলে কিছু না কিছু পুড়বেই, এই কারণে চুলার কাছে বেশ ফোকাস দিতে হয় আমার। তো লাস্ট পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা সবজিটা আমি অনেক সুন্দর করে ভাজা ভাজা করলাম। এটার মধ্যে আমি কোনো ধরনের পানি দিই নাই বা আগে থেকে সেদ্ধ করেও নেই নাই। সেই ক্ষেত্রে এটার পুষ্টিগুণ অনেকটা বেশি। তো যাই হোক, এখানে ভাজাভাজির কাজ শেষ, রান্না বাড়া শেষ, সব কিছু কমপ্লিট, মাছ রান্নাও শেষ আর ভাত রান্নাও শেষ। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।